কি ধরনের একটা পরিস্থিতির শিকার ছিল, প্রতিদিন হত্যার পর হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করে হত্যা করেছে, পুলিশের গুলি দিয়ে হত্যা করেছে, ছাত্রলীগ যারা হেলমেট বাহিনী, সন্ত্রাসী বাহিনী ছিল, সেই ফ্যাসিস্টের সরাসরি শেখ হাসিনার নির্দেশে উত্তরা এলাকায় একটা মৃত্যু কূপে পরিণত হয়েছে, একটা ভয়াবহ মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। তখন ছিল একটা ভয়ঙ্কর শাসন। এই ভয়ঙ্কর শাসন আজকে নাই, হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা যেদিন 21 তারিখ এখানে আসছিলাম, 22 তারিখ আমি সকালবেলায় দেখি যে এখানে মিছিল হচ্ছে। ফ্যাসিস্টের লোকেরা সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে একটা মব তৈরি করার চেষ্টা করেছিল, পরিস্থিতিটাকে, পরিবেশটাকে যেন একটা উত্তপ্ত করে, একটা নতুন ষড়যন্ত্র করে এই দেশটাকে আবার একটা ভয়াবহ কালো অধ্যায়ের দিকে নিয়ে যায়, অন্ধকারের দিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু না, আপনারা খুব সতর্ক ছিলেন, আমাদের নেতারা সতর্ক ছিল, সাধারণ মানুষ সতর্ক থাকার কারণে আমার বিশ্বাস এই ষড়যন্ত্র দফে টিকে নাই। তাই আজকে আমার এবং আপনাদের দায়িত্ব হলো এই পরিবারগুলোর পাশে দাঁড়ানো। ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপি, আমরা বিএনপি পরিবার, তার নির্দেশে, তারেক রহমানের চিন্তা, তারেক রহমানের ধারণা থেকে যে মানবিক সেলটা আমরা গঠন করেছি একটা ফাউন্ডেশনের মাধ্যমে, শুধু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনাই নয়, এই দুর্ঘটনার পাশাপাশি যে কোনো জায়গায়, বিশেষ করে বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা প্রায় সকলের পাশে দাঁড়িয়েছি। শুধু ঢাকা শহরে নয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা গিয়েছি, ডিস্ট্রিক্টে গিয়ে আমরা আমাদের হাত বাড়িয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। আর্থিকভাবে কিছু সহযোগিতা করা এটা বড় জিনিস নয়, সবচেয়ে বড় জিনিস তারেক রহমান খোঁজ নিয়েছেন, সবচেয়ে বড় জিনিস আমরা বিএনপি খোঁজ রেখেছি, সবচেয়ে বড় জিনিস আমরা বিএনপি সবাই টিমওয়ার্কের ভিত্তিতে যেমনিভাবে আন্দোলন সংগ্রাম করেছি, তেমনিভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্ঘটনার যারা শিকার হয়েছে রিসেন্ট, আমরা মানবিক কারণে তাদের পাশে দাঁড়িয়েছি। সুতরাং বিএনপি শুধু মিছিল মিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা দেশ গড়ার কাজে নেমেছি, দেশের জন্য আমরা লড়েছি, আগামী দিনেও আমরা দেশের জন্য লড়ব ইনশাল্লাহ। ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, দেশের গণতন্ত্র নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমরা যদি ঐক্যটাকে আরো বেশি সুদৃঢ় করি, আমার বিশ্বাস কোনো ষড়যন্ত্র আমাদেরকে ঘায়েল করতে পারবে না। আমরা আমাদের টার্গেটে পৌঁছতে হলে ঐক্যটাকে দৃঢ় করতে হবে, ইস্পাত কঠিন করতে হবে। এখানে আপনাদের সবার।